আমার শহর আজ ভীষণ কানা, চোখ বিকিয়ে আছে বসে, চোখে পড়েছে ঝাপসা ছানি, হারিয়ে ফেলেছে সাদা কালো দ্যুতি। দুহাতে দু চোখ জোরসে চেপে তাই বলছে হেঁকে, বুরা মত দেখো। আমার শহর আজ বেজায় কালা, কান বিকিয়ে আছে বসে, কানে জমেছে রাশিকৃত খোল, শত চিৎকারেও তা করেছে ঢোল। দুহাতে দুকান জোরসে চেপে তাই বলছে হেঁকে, বুরা মত শুনো। আমার শহর আজ দারুণ বোবা, মুখ বিকিয়ে আছে বসে, মুখে লাগিয়েছে অদৃশ্য তালা, চুপ রেখেছে প্রতিবাদের পালা। দুহাতে মুখখানি জোরসে চেপে তাই বলছে হেঁকে, বুরা মত বলো। কিন্তু আমার শহর আর কতকাল বিকিয়ে বিবেক থাকবে বসে, চোখ কান মুখ জোরসে চেপে?